কলকাতা বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটা পছন্দের জায়গা। সবাই ইন্ডিয়া ঘোরার প্ল্যান করলে সবার প্রথমে কলকাতাই মাথায় আনে।
এর আগে অবশ্য অনেকবার কলকাতা যাওয়া হয়েছে, তবে বিগত ৮ বছর যাবৎ ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় যাওয়া হলেও কলকাতা যাওয়া হচ্ছিল না।
তাই এবার হঠাৎ করে প্ল্যান করলাম মা মেয়ে এবং আমার মা এবং আমার ভাইকে নিয়ে কলকাতা একটু টুক করে ঘুরে আসা যাক। আসসালামু আলাইকুম, আমি Monny's vlog থেকে মুন্নি হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে আমার কলকাতা যাওয়ার প্রথম দিন এবং গেদি বর্ডার দিয়ে কিভাবে ট্রেনে কলকাতা গেলাম এবং আমার কলকাতায় প্রথম দিন ঘোরাঘুরির ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। হঠাৎ করে মাথায় আসলো অনেকদিন কলকাতা যাওয়া হয় না, আর আমার আম্মুর হিমেলের জানালারও ভিসাটা হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত চলে যাওয়া যাক কলকাতা। আর যেই বলা সেই কাজ, আমরা আসলে প্রথমেই টিকিটটা কেটে ফেলেছিলাম কমলাপুর স্টেশন থেকে। মৈত্রী এবং মিতালি এক্সপ্রেসের টিকিট কিন্তু শুধুমাত্র আমাদের কমলাপুর রেল স্টেশন থেকে পাওয়া যায়, তবে অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে পাসপোর্ট এবং ভিসা। সেই টিকিটটা কেটেই আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। আর আমাদের ট্রেনটা ছাড়ে, যেহেতু আপনারা সবাই জানেন, ক্যান্টনমেন্ট থেকে, সেখান থেকে। আর এই যে ট্রেনে বসে যমুনা সেতু আমি এর আগে কখনো দেখিনি, এই অ্যাকচুয়ালি আমার এইদিকে আসাই হয়নি। তো আমি যমুনা সেতুটা দেখছিলাম, আর নদী পানি বন্যা হচ্ছে বারবার শুনছিলাম টিভিতে, কিন্তু এত এত পানি, এত হাওর, আর এই সাইডগুলো যে এত সুন্দর আমি আসলে জানিই না। আর মন্ত্রমুগ্ধের মতো বসে বসে প্রকৃতি দেখতে দেখতে চলে গিয়েছিলাম কলকাতা। তবে বাংলাদেশের যে রোডটুকু আছে সেটা কিন্তু 2টা 2:30 পর্যন্ত লেগে যায় শেষ পর্যন্ত যেতে যেতে। আর এতটুকু রাস্তা যেহেতু যমুনা সেতুর অবস্থা খুব বেশি একটা ভালো না, নতুন সেতুর কাজ চলছে, তাই বাংলাদেশের জায়গাটুকুতে প্রায়ই ট্রেনটা থামে এবং স্লো প্রসেসেই পুরো রাস্তাটা যায়। তবে গেদি বর্ডারটা পাস করার সাথে সাথে ইন্ডিয়ান কোচটা যখন থেকে লাগানো হয় তখন থেকে সিকিউরিটি যেমন হাই হয়ে যায়, ট্রেনের স্পিডও প্রচণ্ড বেড়ে যায়। আর একদম কুকুর থেকে শুরু করে সব পুলিশ দিয়ে খুব দারুণভাবে চেকিং হয়। আপনারা যারা ট্রেন দিয়ে যাবেন তাদেরকে দেখবেন কলকাতা স্টেশন নামের একটা স্টেশনে থামিয়ে দেওয়া হয়, এবং যারা বাস জার্নি করতে পারেন না তাদের জন্য ট্রেন জার্নি বেস্ট। তবে অবশ্যই পাসপোর্টে বাই রোডে বা বাই ট্রেনে গেলে ডলার ইন্ডুস করে নিয়ে যাবেন, নয়তোবা কিন্তু চেকিংয়ে খুবই প্রবলেম করে।
তো এই হচ্ছে আমরা মার্কিউ স্ট্রিট চলে এসেছি। আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। একটু নিউ মার্কেটের ভিডিওটা কিন্তু আপনাদের কাছে দেখিয়ে দিয়েছি। আমরা ঠিক কস্তুরীর সামনেই একটা হোটেলে উঠেছিলাম। আর পরদিন যেহেতু সকাল সকাল বৃষ্টি হচ্ছিল, আমরা তেমন বাইরে বের হইনি। আর রাতের বেলা খুব তাড়াহুড়ো করেই আমরা ডিনার করেছি, ওরকম প্রপার কোনো ভিডিও নেওয়া হয়নি। তাই পরের দিনে আমরা কস্তুরীতে চলে গিয়েছিলাম। ভেটকি পাতুরি আমার বরাবরই কস্তুরীর খুবই মজা লাগে এবং আমি খুবই পছন্দ করি, তাই ভেটকি পাতুরি আর হচ্ছে চিংড়ি মাছ অর্ডার দিয়ে দিয়েছিলাম। সাথে ছিল আলু ভাজা আর ডাল, নিয়েছিলাম এক্সট্রা করে লাচ্ছি। তো আমি আসলে জানান, আমি, আম্মু সবাই মিলে খুব বেশ মজা করে খেয়েছি। হিমেল অবশ্য নিহারি খেয়েছিল, যদিও ওই ভিডিওটা আমার করা হয়নি। তারপর যেহেতু সারাদিনই বৃষ্টি, তারপর একটু একটু চাটা খেয়ে আমরা চলে গিয়েছিলাম মিলেনিয়াম পার্কে। ওখান থেকে আসলে হাওড়া এবং বাবুবাজার ব্রিজ দুটাই দেখতে খুবই সুন্দর লাগে। তো আমরা কয়েকটা ভিডিও স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম। আর প্রথম দিন আসলে আমি আর আম্মু একই রকম পেয়ার আপ করে একটা ড্রেস পরেছিলাম। ওরকম আসলে ড্রেস আমাদের একদমই পরা হয় না। তবে আমি এই ড্রেসটা কেনার সময় আম্মু কিনছিল ঢাকা থেকে। তো চিন্তা করলাম দুজনের তো আর কখন না কখন পরা হয়, তাই একসাথে মিলেই পরে ফেলেছিলাম। বেশ ভালো লাগছিল। আর বিকালবেলা আসলে খুব বেশি ঘোরাঘুরির সুযোগ নয়, প্রচণ্ড বৃষ্টি ছিল কলকাতাতে আর টানাই বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টি হওয়াতে ভালো, ওয়েদারটা একটু ঠান্ডা পরিবেশ রয়েছে, তো যার কারণে আমরা একটু ঘুরে ঘুরেও মজা পেয়েছি। আর আমরা আসলে কলকাতার সব জায়গায় বেশিরভাগই দেখা, Science City, Eco Park, Victoria Memorial, মোটামুটি বেশিরভাগ জায়গায় দেখা। তাই আমরা চিন্তা করেছি আমরা আস্তে ধীরে একটু একটু ঘুরবো, শপিং করব। আর যেহেতু জানানকে নিয়ে এসেছি, ওরকম হ্যাটট্রিক ট্রিপ আসলে দেওয়া যাবে না। জানানকে আসলে অনেক অনেক হ্যাটস অফ যে ও এত লম্বা জার্নি করেছে, যদিও ওর একটু কষ্টই হয়ে গিয়েছে। তাই আমরা চিন্তা করেছি পরের বার ব্যাগটা আসলে বাসে কিংবা ট্রেনে করা যাবে না। আর জানান যেহেতু খুবই অ্যাকচুয়ালি অ্যাক্টিভ বেবি, ওকে একটা জায়গায় আটকে রাখা খুবই কঠিন। তাই আমরা চিন্তা করেছি আগামী 17 তারিখ আমরা এয়ারে ব্যাক করব। তো এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক, এখান থেকে হাওড়া ব্রিজ, আমাদের নদীটা, তারপর ঘাটগুলো খুবই খুবই সুন্দর লাগে। তারপর আসলে ওখান থেকে বের হয়ে আমরা কলকাতা শহরটাকে দেখতে দেখতে, আসলে বৃষ্টির পর কলকাতা শহরের রূপটা আরও আরও সুন্দর হয়ে যায়, সবুজটা আরও সবুজ হয়ে যায়। ঢাকা শহরের মতো গাছপালা এখানে কেটে ফেলে না, প্রত্যেকটা বিল্ডিং বাড়ির সামনেই আসলে গাছ থাকে। তো ওরকম পুরনো বিল্ডিং হেরিটেজ এগুলো দেখতেই আসলে ভাল লাগে। আর এগুলো দেখতে দেখতেই আমরা কিন্তু চলে এসেছিলাম মেট্রো আইনক্সে, যেহেতু কালকেই মুভিটা রিলিজ হয়েছে। তো ওখানে আসলে আমরা কালকে মুভি দেখব এবং মেট্রো আইনক্সে যেহেতু আপনারা সবাই জানেন এখানে অনেক বড় একটা
শপিং মল রয়েছে, আর বেশিরভাগ ডিজাইনার জামা কাপড় থেকে শুরু করে ড্রেস, জুতা, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব কিছু পাওয়া যায়। তাই এটাও একটু ঘোরা হবে। আর নিচতলা দোতলাটা হচ্ছে অ্যাকচুয়ালি ম্যানস জোন। তো ওখান থেকে আসলে দেখে দেখে আমরা চলে গিয়েছিলাম গার্লস সেক্টরটা যেখানে আছে, থার্ড ফ্লোর আর ফোর্থ ফ্লোরে বাচ্চাদের দুটা মিলিয়ে। আসলে ওদের কালেকশনগুলো খুবই সুন্দর, আমার বেশ ভালো লেগেছে। আর যেহেতু 7টা থেকে মুভি ছিল, মুভির টিকিটগুলো আমরা অলরেডি কেটে ফেলেছিলাম। আর সেটা কেটে এসেই আমরা দেখছিলাম। এগুলো আসলে ওয়েস্টার্ন পার্টের বেশিরভাগ ড্রেস। আমি আসলে ইন্ডিয়ান কিংবা থ্রি পিস টাইপের যে কালেকশনগুলো আছে সেটার ভিডিও খুবই অল্প নিয়েছি, কিন্তু যেগুলো নিয়েছি সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। ওয়েস্টার্ন ড্রেসগুলো আসলে সবই সুন্দর ছিল। এটা যারা হিজাব করে একটু বড় হাতার দেখে নিলে, ভিতরে যদি কেউ ইনার দিয়ে পরে খুবই সুন্দরভাবে পরতে পারবে, যারা ক্যারি করতে পারে। অ্যাকচুয়ালি ক্যারি না করতে পারলে তো কোনো কথাই নেই। তবে আমার কয়েকটা ড্রেস খুব ভালো লেগেছে। এখানে এই হোয়াইট ড্রেসটা দেখতে আমার মানে খুবই পছন্দ হয়েছে আমার। এরপর আসলে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, বিভিন্ন রকমের পার্স, ট্রলি এবং সব কিছু মিলে এই ব্যাগটা বেশ ভালো লেগেছিল। তারপর আসলে আমার একটা ল্যাভেন্ডার কালার শু নেওয়ার খুব ইচ্ছা ছিল। আমার এক ফ্রেন্ডের ল্যাভেন্ডার কালার শু দেখে আমার অনেক দিন যাবত ইচ্ছা করছিল একটা ল্যাভেন্ডার কালার শু নেওয়ার। যদিও ল্যাভেন্ডার কালার ওরকম পার্টস আমার পছন্দ হয়নি। আপনাদেরকে আমি পরে দেখিয়ে দিব যে আমি কোন জুতাটা আসলে নিয়েছি, যেহেতু ভিডিও নেওয়া হয়নি, ছবি আছে, আমি ছবি অ্যাড করে দিব। তো অনেকগুলো ছোট ছোট হ্যান্ডব্যাগ, তারপর হচ্ছে পার্টস আমি দেখছিলাম। আর এইটা হচ্ছে আমার জুতাটা, এই জুতাটা পরবর্তীতে আমি নিয়েছি। আর নিতে নিতে আসলে আমার মুভির টাইম হয়ে গিয়েছে। তা আমি, জানান, আম্মু, হিমেল সবাই মিলে চলে গিয়েছিলাম আইনক্সে। একই বিল্ডিংয়ে যেহেতু, শুধুমাত্র লিফটটা চেঞ্জ করেই যেতে হয়। তো ওখানে গিয়ে আসলে আমরা কালকি মুভিটা দেখলাম। আর মুভিটা শুরু হওয়ার আগে আসলে আমি, জানান সবাই একটু হাঁটাহাঁটি করছিলাম। আর যেহেতু মুভির বেশিরভাগ টাইমই দেখা গেছে যে জানান বুঝবে না, আর যেহেতু এটা 3D movie, glass থাকবে, তাই ওখানে গিয়ে বেশিরভাগ টাইম বিরক্ত হতে পারে। তাই আমি আগে থেকে আসলে ওকে নিয়ে একটু মজা করছিলাম, হাঁটছিলাম যাতে ও এন্টারটেইন হয়, হঠাৎ করে মুভির সেন্টারে গিয়ে যাতে বোরিং ফিল না করে। যদিও জানান আসলে কান্নাকাটি করে না, একদমই বোরিং হয় নাই। ও জানি না কি মজা পাইছে, ওটা মুভিটাও বেশ ভালোই এনজয় করেছে। তো ওখানে অনেক ধরনের স্ন্যাক্স, বেভারেজ আইটেম ছিল। আমরা আসলে সুইট পপকর্ন, যেটা ক্যারামেল পপকর্ন, সেটা নিয়েছি। নিয়ে আমরা হলের ভেতর চলে গিয়েছি। এই তো আমরা বসে পড়েছি মুভি দেখার জন্য। তবে আমি বলবো কালকে মুভি যারা দেখবে তারা যদি মহাভারতের ব্যাপারে জানে তাহলে তারা এই মুভিটা দেখে মজা পাবে। নয়তোবা অর্জুন কে, তারপর হচ্ছে অশ্বত্থামা কে, কোত্থেকে কে আসলো, কৃষ্ণ কিভাবে আবার আসলো, এই পুরো ডিটেলসটা আসলে বোঝা একটু কঠিন হয়ে যাবে। তবে এই মুভিতে কাস্ট করে না আমার মনে হয় এরকম কোনো নায়ক নায়িকা নেই, মোটামুটি সবাই আছে। এই তো মেট্রো আইনক্সে আমাদের মুভি দেখা শেষ করে আমাদের ডিনার কমপ্লিট করে আমরা প্রথম দিন চলে গিয়েছিলাম রুমে। এই ছিল আমাদের কলকাতায় প্রথম দিন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।